এটা কবে বয়ান হুজুর?
ওই যে ভূমিকম্প যেদিন হয়েছে ওই দিন, যে আমার বাইক না, এটা সাইকেল আছে।
আচ্ছা, মাশাআল্লাহ। আশুগঞ্জে মাহফিল নাকি হুজুর?
না, এটা হলো ব্রাহ্মণবাড়িয়া আমাদের পাশের গ্রামে, রাত সাড়ে এগারোটার পরে আসলাম। সাড়ে এগারোটা না, ওই যে সাবাসপুর বয়ান করে, সরেল বয়ান করে এখানে আসছিলাম, বাদে সেন পৌনে দশটা পর্যন্ত বয়ান করছি।
পেজটার ভিতরে ঢুকেন হুজুর?
কি করতাম
না পেজে ঢুকেননি?
নাই। হ্যাঁ আশরাফ ভাই, কালকে ইনশাল্লাহ, কালকে পাঠিয়ে দেবেন, কালকে পাঠাবো ইনশাল্লাহ। কালকে এই বারোটা একটার দিকে আপনার এই নাম্বারে পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ। আজকে আমি ওই যে মাহফিলের উদ্দেশ্যে বের হয়ে গেছি আপনার গাড়িতে, কালকে ইনশাল্লাহ পাই যাবেন আবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে বারোটা একটা দিকে, মানে দুপুরে আর কি, দুপুরে
হুজুর কিছু কইয়া দেন, ইউটিউবে লাইভে ঢুকছে।
ইউটিউবে।
জি, ছয়জন অ্যাড হয়ে গেছে।
সালাম আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ, নাহিদ আছে, একটু পরে কথা বলতেছি। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনাকাঙ্ক্ষিতভাবে, পেজের নাম কি?
মাহফুজ মিডিয়া ইউটিউবে
মাহফুজ মিডিয়া, আমার মাদ্রাসার হেফজ বিভাগের নাজরার হাফেজ সাহেব হাফেজ মোহাম্মদ মাহফুজ আহমেদ, তার এই মিডিয়ার আপনারা যারা দেখতেছেন এই মিডিয়ার সাথে অ্যাড হবেন এবং তার এই
আপনার বয়নগুলো
মাহফুজ মিডিয়াগুলি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং সুন্দর সুন্দর ইসলামী আলোচনা, ইসলামী ধর্মীয় সুন্দর সুন্দর আলোচনা শোনার জন্যে অ্যাড হলে আপনারা কোরআন হাদিসের সুন্দর সুন্দর আলোচনা শুনতে পারবেন। আমার আলোচনা এই মিডিয়া থেকে ছাড়া হয়, আরো অনেক উলামায়ে কেরামের আলোচনা এ থেকে দেওয়া হয়। এ বিধায় আপনারা যারা অ্যাড হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই সকলেই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, দোয়া করি। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার প্রোগ্রামে রওনা, নিরাপদ সফরে সকলের কাছে দোয়া চাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুক, সুখে রাখুক, শান্তিতে রাখুক। দোয়া করি, দোয়া চাই। মাশাআল্লাহ, দশ এগারো জনের মতো অ্যাড হয়ে গেছেন।
চল্লিশ প্লাস চল্লিশ প্লাস জায়গা লাইভ করলেই।
হ্যাঁ, হুম, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। হ্যাঁ, নাহিদ, এই তো আছে আলহামদুলিল্লাহ, ভালো আছো? ওই তো। ও, আচ্ছা, আচ্ছা।
ও আমি এই ঢাকাতে রওনা দিচ্ছি, আমি তো আজকে ঢাকা চলে আসবো তোমার, কারণ রাত্রে প্রোগ্রাম শেষ করে ওইদিকে নবীনগর দিয়া আহ গাড়ি তো কালকে এদিকে যে এই এক তারিখে থেকে ওইদিকে আছে এক দুই তিন প্রোগ্রাম। আজকে রাতে যা আনিসুর রহমান আশরাফি আছে, বাদ মাগরিব করবো। আমি নয়টা থেকে বয়ান যাবো। হুম, যখন আবার উঠে না। আচ্ছা ঠিক আছে। তো আরে কইলাম যে এটা
যুবক, এই ছেলেরা, বল না বাপ, আজ সারাদিনে যারা এক ওয়াক্ত নামাজ পড়ো নাই, আল্লাহর সাথে এত রাগ কেন? মনিবের সাথে এত নারাজ কেন?
ইয়ে মাহফিল না হুজুর,
আল্লাহ তোমার কি কি ক্ষতিটা করছে?
রোশনদি মাহফিল না?
হ্যাঁ ওই যে হ্যাঁ তুমি যে
হ্যাঁ,
ভিডিও
মা তোমার যত উপকার করছে, মালিক অতটুকু করে নাই।
পিছিয়ে দিন কেটে আইফোন দেওয়া করছে হুজুর।
বাবা যে উপকারটুকু করছে, আল্লাহ এটুকু করে নাই। বন্ধু তোমারে এক কাপ চা খাওয়াইছে, মালিক তার চেয়ে বেশি কোনো উপকার করে নাই।
যে তো যুবক না।
প্রাইভেট ট্রেনে তো লাভ নাই, প্রাইভেট ট্রেনে কারা দেয়?
আগামী জাতীয় সংসদ নির্বাচনে তিনশো আসনেই অংশগ্রহণ করা হবে বলে জানিয়েছেন বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের
সেদিন কি পার্টি হুজুর?
এমপি হইতে সহজ নহন এমপি হওয়া।
দাঁড়াইলি এমপি,
হ্যাঁ
দাঁড়াইলি এমপি,
হ্যাঁ, এমপি মানে সংসদ না যাক, মানুষ তো কইব এমপি সাহেব।
এমপি
সাংগঠনিক সচিব।
নির্বাচন করছিল। ফেসবুকে কয়দিন পর পর যে আপডেট দেয়,
হইতো না রে ভাই, হইতো না, হইতো না, দেখছো
আসসালামু আলাইকুম, আমি আজকে আপনাদের
এমনি তোমার এইভাবে
আফসোস করেন যে এক সময় দেখতাম সাবান
এভাবে ইঞ্জিনের উপরে প্রেশার পড়তেছে তোমার।
হ্যাঁ পারবেন। আপনারা উপরেও পারতে পারবেন।
গিয়ার পইরা যায়। না না, ছাইরা দাও।
হালাল রিজিক অন্বেষণ করা দরকার। রিজিকটা যত ছোট পেশা হোক না কেন, যদি হালাল হয় অবশ্যই সেটাই উত্তম।
মানে পেশেন্টটা দেখা যাচ্ছে যে পেশেন্টের লিভার।
তো কালকে যে প্রোগ্রাম করো নাই কইলা যে বলে।